উপজেলা কৃষি অফিসের একটা সরকারি প্রকল্প এসএসসিপি রেঞ্জ নাম, প্রকল্পের নাম কি? এসএসসিপি। এই যে বীজের লেখা আছে দেখেন আপনি, এই যে এসএসসিপি রেঞ্জ, এসএসসিপি রেঞ্জ প্রকল্প থেকে আপনারা এই বীজগুলা পেয়েছেন। কয় রকমের বীজ পেয়েছেন? বারো রকমের বীজ। এই বীজগুলা আপনারা প্রথম কি করতে হবে, বীজ যে পেয়েছেন, বীজ পাওয়ার পরে আপনাদের জমিটা তৈরি করতে হবে, তাই না? জমি কয়টা প্লট বানাবেন? পাঁচটা প্লট বানাবেন। আবার প্লটের সাথে যে প্লটটা বানাবেন, আবার কিছু কিছু লতানো ফসল আছে, সেখানে কি দিতে হবে? মাচা তৈরি করতে হবে। এই মাচাটা তৈরি করবেন, মাচা যে সকল সবজির বীজ দেওয়া আছে সেই সকল সবজির বীজগুলা ও লাগাবেন এবং মাচায় তুলবেন।
আচ্ছা, আমাদের কই দাও হয়নি কোন জায়গা
এখনই এই যে এখনই সেটা সইয়ের ব্যবস্থা করবে। আর এই যে বীজগুলা পাইছেন, এই কোন প্রকল্প থেকে পাইছেন? এসএসসিপি এসএসসিপি রেঞ্জ, এই প্রকল্প থেকে আপনারা বীজ পেয়েছেন। কয়দিনে পেয়েছেন বীজ?
পাঁচ মাস
কবে থেকে কাজ শুরু করবেন? কালকে থেকে করবেন তো? আমাদের এই যে আপনাদের এই স্যারেরা আছে, উপসহকারী কৃষি কর্মকর্তা স্যারেরা, এই স্যারেরা আগামীকাল থেকে আপনাদের এখানে গিয়ে কি করবে, দেখভাল শুরু করবে যে আপনারা লাগাইছেন কিনা। এবং আমিও মাঝে মাঝে ওইখানে যাব, গিয়ে দেখবো যে আসলে আপনারা যে যে এত টাকার সুতি পাইছেন, অর্ডারিং can পাইছেন, বীজ পাইছেন, এগুলা ঠিক মতো আপনারা লাগাইছেন কিনা। আপনার কতটুকু জমি আছে লাগানোর মতো বীজ? অসুবিধা নাই, ওটা প্লট আকারে অবশ্যই লাগাবেন। অবশ্যই প্লট প্লট কিভাবে প্লট তৈরি করতে হবে এটা ওই যে স্যারেরা আছে, কৃষি উপসহকারী কৃষি কর্মকর্তা মহোদয়রা আছে, তারা শিখিয়ে দিবে। হ্যাঁ, না এটা ট্রেনিংও হয়েছে মনে হয়, না হয় নাই? ট্রেনিংটা হবে, ব্রিফিং হবে, সকল বিষয় আপনারা জানতে পারবেন। তবে যেহেতু রবি সিজনের মাঝামাঝি চলে আসছে, এই জন্য বীজগুলা, বীজ সার, এই উপকরণগুলো আপনাদের দিয়ে দেওয়া হয়েছে যাতে দ্রুত শুরু করতে পারেন। ঠিক আছে, আপনারা দ্রুত শুরু করবেন। আপনার নাম কি দিদি? সখিনা। আপনার জায়গা কতটুকু আছে? হ্যাঁ, দশ কাঠা। করবেন তো ইনশাল্লাহ সুন্দরভাবে। কোনো সমস্যা হলে স্যারদের সাথে কি করতে হবে, যোগাযোগ করতে হবে। স্যারেরা আপনাদের সহযোগিতা করবে, আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। অবশ্যই অবশ্যই, যাতে আমরা কেন এই যে এত মানুষের বীজ সার গুলা দেওয়া হচ্ছে, কেন দেওয়া হচ্ছে? যাতে আপনারা কি পান, নিরাপদ সবজিটা পান। বাজারে যে সবজিগুলা পান, শাকগুলা পান, এগুলো কিন্তু নিরাপদ না। একবারে সারা বছর একটা জায়গা, প্রতি জায়গা পড়ে আছে আপনার বাড়ির পাশে, এটা কিন্তু একবারে বাড়ির পাশে, বাড়ি আঙ্গিনায় করবেন। হ্যাঁ, পারিবারিক পুষ্টি বাগান যেটা, সেখানে প্লট আকারে পাঁচটা ছয়টা পাঁচটা প্লট করবেন। আবার প্লটের চতুর্দিকে আপনার কি করতে হবে, মাচা তৈরি করতে হবে। মাচা তৈরি করে সুন্দরভাবে এটা করতে হবে। এতে আপনাদের ওই যে যে পুষ্টির চাহিদাটা পূরণ হবে। তাহলে আর বাজার থেকে আপনার কিনতে হবে না।
এখান থেকে অনেক পাবেন, আপনি শাক পাবেন, সবজি পাবেন, লতানোগুলা পাবেন, ম্যাক্সিমাম গুলা এখান থেকে আপনার চলে আসবে। তো ইনশাল্লাহ আমরা সবাই সুন্দরভাবে এটা করব, বিষমুক্ত শাকসবজি খাবো এবং পরিবারের চাহিদা পূরণ করব।
পরিবারের পুষ্টি চাহিদাটা পূরণ হবে।
আর বাজারে যে শাকসবজি এগুলো তো বিষাক্ত শাকসবজি, তাই না? তো আপনারা আপনারা বাইরেও আসছেন না? ওনারা আসেন না বাসা থেকে? সমস্যা। আচ্ছা ঠিক আছে।
সুন্দর করে করেন, হ্যাঁ, আপনার পরিবার পুষ্টি চাহিদাটা পূরণ হবে।
বেড গুলা সুন্দর করে করতে হবে। বেডে মিনিমাম চার থেকে পাঁচটা চার্জ দিবেন। বেডটা যাতে একদম মাটিগুলা, জুয়া আসে তো যারা পুরুষ আসছেন বুঝে নেই জুয়া আসে কখন, তারপরে একদম ঝরঝরা করে কিছুটা আর্দ্রতা থাকা অবস্থায় আমার বীজগুলো লাগাইতে হবে। বীজটা মানে যাতে আমরা আগামীকাল থেকেই চেষ্টা করব যে কার্যক্রমটা শুরু করে দেওয়ার জন্য। আর এই যে সাইনবোর্ড দিয়েছে, এই সাইনবোর্ডটা আপনি এই যে জমির এই যে এখানে এই জায়গাটায় একটাও লাগাবেন, এখানে একটা, মানে বাঁশটা যাতে বেরিয়ে না থাকে উপরে, এরকম বেরিয়ে না থাকে, ঠিক এরকম থাকে, হ্যাঁ, বাঁশের উপরে যাতে না যায়। ঠিক আছে, তো আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আপনারা সিগনেচার।